সম্মানিত দর্শক, বাংলাদেশে রাজনীতির চাইতে এই মুহূর্তে অপরাজনীতির কলাকৌশল বেশি চলছে। দৃশ্যমান যে পৃথিবী রয়েছে, দিবালোকে, প্রকাশ্য দিবালোকে যা কিছু হচ্ছে, তার চাইতে রাতের আধারের যে কর্মকাণ্ড, এগুলোই সমাজে এখন বেশি হচ্ছে। যেগুলোকে আমরা সংস্কৃতি বলি, সেই সংস্কৃতির পরিবর্তে অপসংস্কৃতি এখন মারাত্মকভাবে একেবারে বিস্তার লাভ করেছে সমাজের সর্বস্তরে। আর অশ্লীলতা, অশ্রাব্যতা এগুলো রীতিমতো ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে। আপনারা যারা সামাজিক মাধ্যমে একটু ঢু মারেন তারা দেখবেন যে নারী পুরুষের স্বাভাবিক সম্পর্ক এবং যে সকল বিষয়াদি নিয়ে ছোট ছোট রিল তৈরি করা হচ্ছে এবং অনেক মেয়ে, অনেক পুরুষ, অনেক বয়স্ক পুরুষ, অনেক বয়স্ক নারী কেবলই মাত্র ভাইরাল হওয়ার জন্য যে সকল ভিডিও তৈরি করছেন এবং যে সকল ডায়ালগ দিচ্ছেন, এগুলো এই বাংলায় কখনো ছিল না। ফলে একটা সমাজ প্রতারণার কবলে পড়েছে, একটি সমাজ প্রতিহিংসা ক্রমশ মাথা চাড়া দিচ্ছে এবং একটা ভয়াবহ, যাকে বলা হয় চক্রান্তের জালে পুরো দেশ এবং জাতি আমরা ঢুকে পড়েছি। এটা যদি আমরা এখন বুঝতে না পারি এবং আমাদের দেশের যারা বিবেকবান মানুষ রয়েছেন যে যার অবস্থানে, তারা যদি সাধ্যমতো আমরা প্রতিবাদ না করি, এ মহামারীতে আমাদের দেশ থাকবে না, আমাদের কাল থাকবে না, আমাদের সংস্কৃতি থাকবে না। এখন যে ট্রেন্ড চালু হয়েছে রাজনীতিতে, সেটা হলো বিরাজনীতিকরণ। আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল শেষ হয়ে গেছে এবং তারা নিজেদের কুকর্ম, দেশি বেশি দেশি বিদেশি চক্রান্ত এবং নানা কারণে তারা যেভাবে রাজনীতি থেকে উচ্ছেদ হয়েছে, কবে যে তারা ফিরে আসবে এবং ফিরে আসলে তারা আদৌ রাজনীতি করবে না অপরাজনীতি করবে, তারা রাজনীতি করবে না প্রতিহিংসা চরিতার্থ করবে, তারা রাজনীতি করবে নাকি তাদের যে অতীত দুর্নীতি, সেই দুর্নীতির মহোৎসব তারা শুরু করবে, এগুলো নিয়ে এখনই বলা যাচ্ছে না। কিন্তু আমরা যেটা রাজপথে যেটা দেখতে পাচ্ছি সেটি হলো কিছু রাজনৈতিক দল, ছোট এবং বড়, যে যার মতো করে খিস্তি খেউর করছে, যে যার মতো দুর্নীতি করছে, আর প্রতিপক্ষের উপর সেই দুর্নীতির দায় চাপানোর চেষ্টা করছে। আর নিজেরা শত দুর্নীতি করা সত্ত্বেও তারা সাধু এবং সন্ন্যাসী, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা সব কিছুতেই নির্বিকার। পৃথিবীতে যে দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সততা রয়েছে, দেশপ্রেম রয়েছে, এই জিনিসগুলো যে কোথায় লেখা আছে এবং এই জিনিসগুলো যে আদৌ লেখাপড়া করা দরকার, এটা এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের আচার আচরণে, ভাবভঙ্গিতে মনে হচ্ছে না। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তারা সেই যে নিরো বাঁশি বাজাচ্ছিল যখন রোম পুড়ছিল, সর্বনাশের কালো ধোঁয়া যখন সারা বাংলাকে গ্রাস করেছে, পথ ঘাট মাঠ যখন সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর হয়ে পড়েছে, প্রতিটি জীবন যখন ঘাতকের বুলেট, ডাকাতের অস্ত্র, সন্ত্রাসীদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে, তখন এক শ্রেণীর মানুষ নাকে তেল দিয়ে বাংলাদেশকে চাঁদের দেশ বানানোর জন্যে, বাংলাদেশকে মঙ্গল গ্রহ বানানোর জন্য বিশাল বিশাল সেই প্রকল্প নিয়ে তারা গবেষণা করছে। এবং এই গবেষণারই একটি অংশ হলো নির্বাচন নামক ছলচাতুরি। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ মনে করছে আগামীকাল যদি নির্বাচন হয় তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু গত এগারো মাসে যে সর্বনাশ ঘটেছে সারা দেশের, সেই সর্বনাশের জন্য কারা দায়ী সেই বিষয়ে নিরপেক্ষভাবে একজনও যারা দায়ী সেই অভিভাবকত্ব নিয়ে কথা বলেননি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান মদ্যপান করলেন, খলিফাতুল মুসলিমিন। তো তিনি তো একবারও এটা নিয়ে লজ্জা অনুভব করলেন না যে আমি এত বড় সাহাবা, মুসলিম বিশ্বের অধিকর্তা, আমার সন্তান মদ পান করেছে, আমার তো এখন বেঁচে থাকার কোনো অর্থ নেই। তিনি এই বিষয়টিকে খুব স্বাভাবিকভাবে নিলেন এবং ন্যায় বিচার করলেন এবং তার সন্তানকে প্রচলিত যে দণ্ড, সেই দণ্ড অনুযায়ী তাকে একশো ঘা বেত মারার হুকুম করলেন এবং সেই বেত তিনি নিজে মারলেন, নিজে মারলেন অথবা শক্তিশালী কাউকে মারতে বললেন।
এখন নব্বই ঘা বেত মারার পরে মারা গেল, সন্তান মারা গেল। খলিফাতুল মুসলিমিনের কাছে জিজ্ঞাসা করা হলো যে হুজুর এখন কি করব? তো বলল যে তাকে দাফন করো এবং তার কবরের উপরে বাকি দশ ঘা মেরে দাও। এই হলো মুসলমানদের ন্যায় বিচারের ইতিহাস। এখন অন্যায় শিবির করুক, জামাত করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, এনসিপি করুক, যতক্ষণ না পর্যন্ত যারা অন্যায় করেছে তাদের অভিভাবক তারা ন্যায় বিচার না করবেন এবং দায় দায়িত্ব স্বীকার করে তারা কঠোর না হবেন, ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিন পাপমুক্ত হবে না। কিন্তু সেই কাজ না করে আমরা যে যার অবস্থানে বসে প্রতারণা করে যাচ্ছি এবং এই প্রতারণা বাড়ছে, সঙ্গে অশ্লীলতা এবং তার সঙ্গে যাকে বলা হয় মুনাফেকি। এক পক্ষ নির্বাচন চাচ্ছে যেভাবে, আর এক পক্ষ এই নির্বাচন না দেওয়ার জন্য ছলচাতুরি করছে। আর এই নির্বাচন যেন গলার কাটা হয়, অপর একটি পক্ষ সেইভাবে খেলাধুলা করার চেষ্টা করছে। আপনারা সবাই জানেন যে বিএনপি এবং তার যারা সহযোগী সংগঠন রয়েছে, বন্ধুপ্রতিম সংগঠন রয়েছে, তারা দু হাজার এই পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে এবং তাদের সেই দাবিকে অকার্যকর করার জন্য।